সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের গণিত বইয়ের দুই নম্বর সৃজনশীল। Three x y plus two a x comma four x minus three y ও five x sorry x minus five y plus two z তিনটি রাশি। সূত্রের সাহায্যে দ্বিতীয় রাশির বর্গ নির্ণয় করো। এই যে দ্বিতীয় রাশিটা আছে four x minus three y, এটার বর্গ নির্ণয় করতে বলছে। প্রথম দুটি রাশির যোগফলের বর্গ, অর্থাৎ প্রথম দুইটা রাশি যোগ করবে, যোগ করার পর বর্গ নির্ণয় করতে হবে। মান নির্ণয় করো, প্রথম রাশি স্কয়ার প্লাস দ্বিতীয় রাশি স্কয়ার মাইনাস তৃতীয় রাশি স্কয়ার। এটা আমাদের প্রশ্ন। তাহলে চলো সমাধানটা আমরা দেখে আসি। প্রথম রাশির বর্গ, প্রথম রাশি ছিল four x minus three y, এর হোল স্কয়ার দিয়ে দিলাম four x minus three y whole square. A এটা হচ্ছে মাইনাস, এটা b, a minus b whole square সূত্র আমরা ইউজ করব। A square minus two a, a হচ্ছে ফোর এক্স ইন্টু বি হচ্ছে three y plus b square, three y whole square. চারের স্কয়ার করলে কত হবে? চার চারে ষোলো, এক্স এর স্কয়ার করলে এক্স স্কয়ার, মাইনাস মাইনাস চার দুগুণে আট, তিন চারে সরি চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, তিনের স্কয়ার করলে তিন ত্রিকা নয়, ওয়াই এর স্কয়ার করলে ওয়াই স্কয়ার। এটাই আমাদের অ্যান্সার আসে। চলো খ নাম্বারটা দেখে আসি। খ নম্বর প্রশ্ন ছিল রাশি দুটি যোগফলের বর্গ। রাশি দুটি প্রথমে যোগ করবো, এ সমান এত বি সমান এত, এটা আমরা ধরে নিলাম। এরপরে a plus b whole square, a এর মানটা বসালাম, এই যে এ এর মানটা বসালাম এবং এটা বি এর মান বসালাম। যেহেতু a plus b whole square আমাদের আসছে বর্গ নির্ণয়, এই জন্য মাঝখানে প্লাস চিহ্ন। এরপর আমরা কি করলাম, এখান থেকে দেখো এই দুটাকে আমরা এ ধরছি, আর এই হ্যাঁ সরি এখান থেকে আমরা প্রথম দুইটাকে আমরা কি করলাম এ ধরলাম এবং দ্বিতীয় দুইটাকে বি ধরলাম। তাহলে a plus b whole square সূত্র চলে আসলো। এরপরে আমরা কি করলাম, a square plus two a হচ্ছে প্রথমটা ছিল এবং বি হচ্ছে দ্বিতীয়টা প্লাস বি স্কয়ার, অর্থাৎ দ্বিতীয়টা হোল স্কয়ার। এরপরে এসে কি করলাম, এই অংশটা আবার a plus b whole square সূত্র ফেলাবো, a square plus two a b plus b square. সেখানে ফেলাইতে গিয়ে দেখো একটু লক্ষ্য করে দেখো, তিনের স্কয়ার করলে নয়, এক্স এর স্কয়ার করলে এক্স স্কয়ার এবং ওয়াই এর স্কয়ার করলে ওয়াই স্কয়ার, অর্থাৎ nine x square y square. এরপর two a b, two a বির জায়গায় আমরা কিভাবে আসবো, এই তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয় এবং সূত্রের টু, ছয় দুগুণে বারো, বারো, এই যে বারো। এরপরে আমাদের কি আছে এ আর এক্স, এক্স এক্স গুণ করলে এক্স স্কয়ার, তাহলে বারো এক্স স্কয়ার আর এর সাথে একটা ওয়াই ছিল ওয়াই। এরপরে আসে আমরা কি করছি, এটা হচ্ছে বি স্কয়ার, বি হচ্ছে দুই এর স্কয়ার করলে চার, এর স্কয়ার করলে এ স্কয়ার এবং এক্স এর স্কয়ার করলে এক্স স্কয়ার। অর্থাৎ এখান থেকে দেখো এই অংশটা কিন্তু আমাদের a square plus b square আগে করছি আমরা, তারপর টু এ বি অংশটা। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে দেখো এই অংশটায় টু প্রথমে আমরা কমন রাখলাম, এই থ্রি এক্স ওয়াই দিয়ে প্রথমে ফোর এক্স দিয়ে গুণ করবো, তিন চারে বারো, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর সাথে ওয়াই আছে ওয়াই। এরপর এ থ্রি এক্স ওয়াই দিয়ে আবার এই মাইনাস টাকে গুণ করবো, প্লাস এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস। এখানে কি করলাম আমরা একটু লক্ষ্য করো, আমরা কি করলাম এই তিন দিয়ে তিনের গুণ করলে তিন ত্রিকে কত নয়, নয় দিয়ে আবার এই দুইয়ের গুণ করলে নয় দুগুণে সরি নাইন, এই যে তিন আর এই তিন গুণ করলে আমাদের নয় আসতেছে, এই যে নয়, সরি এখানে এখানে আসতে হবে নয়, আর এই যে এক্স ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার। এরপরে আমরা আসি আবার টু এক্স দিয়ে, দেখো থ্রি এক্স ওয়াই দিয়ে দুইটার গুণ করেছি এবং টু এক্স দিয়েও আবার এই দুইটার গুণ করবো, গুণ করে আমরা এই অংশটা পাবো। এরপরে এটা আবার A minus B whole square সূত্র বসাবো, A square minus two B plus B square এই সূত্র আমরা বসাবো। বসানোর পর এই লাইনটা এসে এটা প্রথমে যা ছিল আমরা তাই বসাইছি, দেখো প্রথম লাইন যা ছিল তাই। এবার দুই দিয়ে গুণ করলে বারো দুগুণে চব্বিশ, চব্বিশ এক্স স্কোয়ার ওয়াই মাইনাস নয় দুগুণে আঠারো এক্স ওয়াই স্কোয়ার, এরপরে আমাদের আসছে এটা আট দুগুণে ষোলো এ এক্স স্কোয়ার, ষোলো এ এক্স স্কোয়ার, এবং পরের অংশ যা ছিল, সরি আর একটা আছে, এই ছয় দিয়ে দুই এর গুণ করবো, ছয় দুগুণে বারো এ এক্স ওয়াই, বারো এক্স স্কোয়ার, এবং পরের অংশ যা ছিল তাই। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। চলো গ নম্বর অঙ্কটা দেখে আসি। প্রথম রাশির বর্গ, দ্বিতীয় রাশির বর্গ, তৃতীয় রাশির বর্গ। প্রথম রাশি আমাদের এটা ছিল, দেখলাম এই যে আমাদের দ্বিতীয় রাশি ছিল এটা, তৃতীয় রাশি ছিল এটা। তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ভাঙবো, এটা আমরা খ নম্বর অঙ্কে দেখেছিলাম, এটা মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ভাঙবো। ভাঙার পর এই অংশটা আমরা একটু লক্ষ্য করবে, এই অংশটা A minus B plus C whole স্কোয়ারের সূত্র একটু লক্ষ্য করবে, এখানে A square plus B square plus C square, অর্থাৎ এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, ফাইভ ওয়াই এর স্কোয়ার করলে পঁচিশ ওয়াই স্কোয়ার এবং টু জেড এর স্কোয়ার করলে two Z four Z square, sorry. এরপর টু এ বি, এখানে দেখো একটু লক্ষ্য করো টু এ বি এখানে মাইনাস সূত্রে টু আর বি এর পাঁচ গুণ করলে পাঁচ গুণে দশ, আর সাথে এক্স ওয়াই ছিল টু এক্স ওয়াই এবং টু বি সি, অর্থাৎ এটার সাথে এটা গুণ করলে আমাদের মাইনাস আসবে, এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, এই দুই দিয়ে পাঁচ দিয়ে দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ আর সূত্র দুই, দশ দুগুণে কত বিশ, এখানে ওয়াই আর জেড আছে ওয়াই জেড, এবং two C A, C A বলতে এখানে সি হচ্ছে টু জেড আর এ হচ্ছে এক্স, তাহলে টু জেড এক্স আর সূত্রের টু গুণ করলে দুগুণে চার ফোর জেড এক্স। আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। এরপর কি করবো, মাইনাস দিয়ে সবার ভিতরে চেঞ্জ করে দেবো, আমরা চেঞ্জ করে যেটা হবে সেটা অংশটাই থাকবে। আশা করছি তোমরা এই অংশটা বুঝতে পারছো। তোমরা এখানে অ্যান্সার করে লিখতে পারো এবং এখানে যে পরবর্তীতে সাজানো হয়েছে এখানে অ্যান্সার লিখলেও হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে।